হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ পবিত্র জুম্বার দিন, সবাইকে জানাই জুম্বা মুবারক। তো আমি বাসায় কলা থাকলেই বাচ্চারা বলবে পিঠা বানাও, কলার পিঠাটা খুব পছন্দ করে আমার ছেলেমেয়েরা। তো আমি ওদের জন্য কিছু পিঠা বানাচ্ছি কলা দিয়ে। তো পিঠা বানান এটা আসলে আমার কাছে কোনো ব্যাপারই না, আমি যে কোনো পিঠা যখন বাচ্চারা খেতে চায় তখনই ওদেরকে বানিয়ে খাইয়ে ফেলি। কারণ আমি ছোটোবেলা থেকেই আমার নানু অনেক ভালো ভালো পিঠা বানিয়ে খাওয়াতো আমাকে। আমি ছোটোবেলাটা বেশিরভাগ নানু বাড়িতে কাটিয়েছি, তাই নানুর হাতের পিঠা খুব মজা লাগতো, খুবই ভালো লাগতো। আর নানুর অনেক গুণ ছিল, সে হাত দিয়ে ধরলেই পিঠা হয়ে যেত। তো হয়তো বানাই নাই, কিন্তু দেখে দেখে আল্লাহর রহমতে সব রকম পিঠাই আমি বানাতে পারি। তো আর সেজন্য বাচ্চারা কোন জিনিসটা পছন্দ করে সেটা আমার মাথায় সবসময়ই থাকে। তাই যখনই কোনো কিছু দিয়ে সম্ভব হয়, ঘরে যদি নারকেল থাকে, দুধ থাকে, ডিম, কলা, যে কোনো জিনিস দিয়ে আমি পিঠা বানিয়ে বাচ্চাদের খাওয়াই। আর শীতের দিনে তো সে কোনো কথাই নেই, যত পদের পিঠা আছে সবই আমি বানিয়ে খাওয়াই। একটা না খাওয়াতে পারলেই মনে হয় যে আসলে কি যেন মিস হয়ে গেল, এরকম আর কি। তো যাই হোক, বাচ্চাদের খাওয়াতে পারলে মায়েদের শান্তি লাগে, ভালো লাগে। বাচ্চারা সবসময় যেটা পছন্দ করে, নিজের শত কষ্ট হলেও সেটা আমি ওদেরকে খাওয়াই। ওদের শখেই আমার শখ, ওদের পছন্দই আমার পছন্দ। আসলে যখন মানুষ মা হয় তখন নিজের শখ বলতে আর কিছু থাকে না, নিজের পছন্দ বলতেও কিছু থাকে না, সব কিছু যেন বাচ্চাদের মধ্যেই হারিয়ে যায়। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে শুক্রবার, তো পিঠা বানাবো, এরপরে ওদের জন্য দুপুরে রান্নার আয়োজনে চলে যাব। আর শুক্রবার তো তাদের স্পেশাল রান্না বাড়া আছেই, সেটা পরবর্তী ভিডিওতে পাবেন। তো আসলে বাচ্চা কাচ্চারা অনেক সময় দেখা যায় অনেক কিছু খেতে চায় না, তাও আমি ওদেরকে মানে কিভাবে কৌশল করে খাওয়াতে হয় সেভাবে খাওয়াই। যেমন কাঁঠাল খেতে চায় না, কিন্তু কাঁঠাল দিয়েও আমি ওদেরকে পিঠা বানিয়ে খাওয়াই ফেলি। কাঁঠাল এমনিতে খাবে না, কিন্তু যখন আমি পিঠা বানাবো তখন কিন্তু ঠিকই কাঁঠাল খায়। তো ওই রকম আর কি একটু কৌশল করে খাওয়াতে হয়। কিন্তু তারপরেও কৌশল করে খাওয়াতে হলেও কিন্তু খাওয়াতে হবে। আর এই বাড়ন্ত বয়সে যদি আপনি সব কিছু বাচ্চাদেরকে না খাওয়াতে পারেন, তাহলে ওদের শরীরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টির অভাব থাকবে। আর এই পুষ্টির অভাব থাকলে ওরা বড় হয়েও কোনো কাজে মন দিতে পারবে না।